পারভেজের মাকে এই জাতি কি কথা বলে সান্ত্বনা দেবে? বৈসার নেতাদের 10 থেকে 15 সেকেন্ডের হামলায় পারভেজ চলে গেলেন। অথচ পারভেজ ছেলেটা অপরাধ না করেও ক্ষমা চেয়েছিল ওই দুই মেয়ে, বাচ্চা মেয়ের দুইটার কাছে, যারা অভিযোগ করেছিল পারভেজ নাকি তাদের দেখে হাসাহাসি করছে। কোনো মা বাবার ঘরে জন্ম নেয় এমন মেয়েগুলি যারা ক্ষমা চাইবার পরেও নেশাখুর লম্পট সন্ত্রাসী বয়ফ্রেন্ডকে লেলিয়ে দেয় আরো শায়েস্তা করার জন্য, ওই সন্ত্রাসী বুকে বাঁ পাশে ছুরির আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিল পারভেজকে। 5ই আগস্টের পর উগ্রপন্থী চিন্তার তরুণ বেড়েছে অস্বাভাবিক হারে। সামান্য তর্কাতর্কি হলেও সেটা সর্বোচ্চ লেভেলের অগ্রতা প্রদর্শনের মাধ্যমেই সমাপ্তি হয়। অগ্রতা প্রদর্শনের মাধ্যমেই উগ্রপন্থী চিন্তার তরুণ সমাজের অস্বাভাবিক হারে বেড়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলি এমনকি ভুক্তভোগী পরিবারের মা বাবাও নিরুপায় এদের কাছে। সামাজিক নিরাপত্তা, মূল্যবোধ ও পারিবারিক শিক্ষার স্পষ্ট অভাব এখন দৃশ্যমান বাস্তবতা। পারভেজের হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। পারভেজের মায়ের জন্য দোয়া রইল, আল্লাহ ওনাকে এই শোক সহ্য করার ক্ষমতা দিন। আর যারাই তরুণের অগ্রতাকে লালন করছো রাজনৈতিক স্বার্থে, তাদের বিচার ও পতন নিশ্চিত করুন। খুনিদের বিচার নসিবে থাকলে পারভেজের মা এমনি পাবে।